দর্শক, আমরা চলে এসেছি রংপুরের একবার এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক নিদর্শন তাজহাট জমিদার বাড়িতে, যেটি রংপুরের জিরো পয়েন্ট থেকে ছয় কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। আর এই তাজহাট জমিদার বাড়িটি যিনি নির্মাণ করেছেন তিনি হচ্ছেন গোপাল রায়। এবং এই যে আমার পিছনে যে যে অবকাঠামো দেখতে পাচ্ছেন একটি প্রাসাদ, সেই প্রাসাদটি প্রাসাদটি নির্মাণ করতে সময় লেগেছিল প্রায় দশ বছর এবং নির্মাণাধীন শেষে এটি মূলত জমিদার বাড়ি হিসেবে পরিচিত। পরবর্তীতে উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এই তাজহাট যে জমিদার বাড়ি সেটি মূলত বিচার বিভাগের আওতায় মানে এখানে এই কার্যাদি সম্পন্ন করা হতো। পরবর্তীতে এটিতে একটি জাদুঘর হিসেবে জাদুঘরের রূপ নেয়। বর্তমানে এটি বিভিন্ন পর্যটক দর্শনার্থীদের জন্য এটি মুক্ত এবং তিরিশ টাকার টিকিট পার হেড, অর্থাৎ মাথা পিছু তিরিশ টাকার বিনিময়ে আপনারা এই তাজহাট জমিদার বাড়িতে এসে এখানকার যে ঐতিহাসিক নিদর্শন, এখানকার যে ইতিহাস আপনারা পরিচিতি লাভ করতে পারবেন এবং ঘুরে ঘুরে দেখতে পারবেন। বিভিন্ন ধরনের রং বেরঙের ফুল এবং সুন্দর যে ওয়াকওয়ে হেঁটে যাওয়ার যে পথগুলো সেগুলোও দারুণ এবং বাচ্চাদের জন্য এখানে বেশ দোলনা এবং খেলার জন্য বেশ বিনোদনমূলকভাবে গড়ে উঠেছে। এবং এই তাজহাট জমিদার বাড়ি মূলত সেই তৎকালীন যে যিনি ছিলেন অর্থাৎ রাজা গোপাল রায়, তার যে মুকুট, যে তার যে তাজ, সেই তাজের যে একটা গুণাগুণ এবং সৌন্দর্য, সেটার উপর বিমোহিত হয়ে এলাকার মানুষজন তাজ পরে রাখতেন এবং পরবর্তীতে এটি তাজহাট নামে পরিচিত। আমরা সেই তাজহাট জমিদার বাড়িতে অবস্থান করছি এবং আপনারা দেখছেন আমার পিছনে একটি সুন্দর অবকাঠামো অর্থাৎ প্রাসাদ এবং এর ভিতরে জানি না ছবি তোলা যাবে কিনা, তবে আমরা চেষ্টা করব সেগুলো দেখে আমরা সেখান থেকে ইতিহাস নিয়ে পরবর্তীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে শুধু রংপুর থেকে নয়, বিভিন্ন জেলা উপজেলা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে দর্শনার্থীরা আসেন এবং এটার ইতিহাস নিয়ে যান। তো ধন্যবাদ সকলকে। আমরা ভিতরে প্রবেশ করে বাকি ইতিহাসটুকু জেনে আপনাদেরকে জানিয়ে দেবো।